আমি এসেছিলাম তেতুলিয়া কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে একটা মাহফিলে, কিন্তু আমার সব থেকে বেশি ভালো লেগেছে আমি মসজিদের মধ্যে এসে যে জিনিসটা দেখছি, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রত্যেকটা মসজিদে এটাকে মডেল হিসেবে ফলো করতে পারেন আপনারা। আমরা অনেক মসজিদে এক পাশে আল্লাহ, এক পাশে মোহাম্মদ লেখা দেখি। মনে রাখতে হবে আল্লাহ হলেন খালেক আর মোহাম্মদ হলো মাখলুক। আমরা যেন কখনো খালেকের সাথে মাখলুককে একীভূত না করে ফেলি। যেমন আল্লাহ বলছেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহর সমকক্ষ কোনো কিছুই না। এই জন্য তৌহিদকে সমুন্নত করতে গেলে এই ধরনের মডেল ফলো করবেন। আপনারা শিরক বেদাত থেকে দূরে থাকবেন। এই ধরনের যদি লা ইলাহা ইল্লাল্লাহ লেখা থাকে, আপনি অনেকগুলো কাজ করলেন। রাসূল বলছেন মান মাতা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মিফতাহুল জান্নাহ। এখানে শিরক বিদাতের কোনো আশ্রয় থাকে না। এই জন্য হানাফি হোক বা আহলে হাদিস হোক, সকল মসজিদগুলা এইভাবে আপনারা তৌহিদ এবং শিরক বিদাত থেকে দূরে থাকবেন, তৌহিদ এবং সুন্নাহকে আঁকড়ে ধরবেন। আল্লাহ তাআলা।
বোঝা গেল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা থাকলে সেটা শিরিক হওয়ার কি আছে? এই কারণে শুধুমাত্র কি লিখবেন? প্রবলেম কি নিয়ে? একটু জোরে বলেন না। ইনি হচ্ছেন আহলে হাদিস। এরা কারা? আহলে হাদিস। প্রবলেম কি নিয়ে? লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে নয়, প্রবলেম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিয়ে। ঠিক কি না? এবার আসুন এরপরে যাই।
আল্লাহর কথা থাকবে সবার উপরে। এই জন্য এই যে আমাদের দেশে লেখা হয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাশাপাশি, এটাও কোনো হাদিস দ্বারা স্বীকৃত না। এই কালেমাটা 6টি জায়গায় এসেছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে। বদরের পতাকার ভিতরে এই কালেমাটা ছিল, উহুদের পতাকাতে ছিল, খয়বর দুর্গের পতাকাতে ছিল, বিশ্বনবীর আংটিতে ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহটা ছিল উপরে, মুহাম্মদ রাসূলুল্লাহ ছিল নিচে, এটা পাশাপাশি ছিল না কখনো। এই পাশাপাশি লেখে এখন বেদাতীরা হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোদা নেহি খোদা সে জুদা নেহি।
ইবেল জামাতি, আর দেশের জামাত আছে না নেই? এদের আকীদা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাশাপাশি লিখলে কি হয়ে যাবে? এই কারণে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাশাপাশি লেখা যাবে না, তো মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নিচে নামাইতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ শুধু লেখা যাবে, আলাদা করতে হবে কি? তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বাদ দিয়ে মাঝখানে আরেকটা রোড বানাইতে চাই কারা? একটু জোরে বলেন না। প্রথমে ছিল কি আহলে হাদিস, তারপরেরটা কি? তারপরেরটা কি? বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা আছে না নাই? আমি প্রত্যেক জায়গায় বলি, এটা ইসলামী লাগায়, মদের গায়ে ইসলামী লাগাইলে সে কখনো ইসলামী? ঠিক জামাতে ইসলামের গায়ে হাজারবার জামাত ইসলাম লাগাইলেও মওদুদির কুফরি আকীদার অনুসরণকারী এরা কখনো ইসলামী নয়। এই কারণে এদের জবান দিয়ে বাইরে হয় রোজার পূজা এক।
রোজার পূজা। এই কারণে তাদের দল থেকে বের হয় মন্দিরের জন্য 50,000 টাকা। আছে না নেই? ইমান থাকবে? ভাইরা আমার, এ তো ফার্স্টে গেল আহলে হাদিস, ফার্স্টটা, এরপরেরটা জামাতি। আমরা তো সেফে আছি, আমরা ঐক্যজোট। আমরা কিসে? একটু জোরে বলেন না। সুন্নি, একটু জোরে বলেন, সুন্নি। আসেন সুন্নি ঐক্যজোটের অবস্থা একটু দেখি।
সাইফুদ্দিন ওয়ালি।
বলবেন না লা ইলাহা ইল্লাল্লাহ সাইফুদ্দিন। গোসে পাক থেকে, গোসে পাক শাহেনশাহ বাগদাদ থেকে হযরত বাহাউদ্দিন নকশবন্দ বুখারী হয়ে মুজাদ্দিদ আলফে সানি গরিব নওয়াজ হতে কেউ এরকম করেছে? করেছে, করেছে, একজন করেছে। কে করেছে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাকে চেঞ্জ করার চেষ্টা আরেকজন করেছে, তার নাম হচ্ছে বাদশা আকবর। তার নাম কি? সে লিখেছিল লা ইলাহা ইল্লাল্লাহ আকবরু খলিফাতুল্লাহ। কলে বানিয়েছিল কি? লা ইলাহা আকবরু, ইয়া হয় যে লা ইলাহা ইল্লাল্লাহ বন্ড অলিউল্লাহ। ইমান থাকবে তো? কিরে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে শান্তি লাগে না? ব্যাপার কি? তোমাদের আবার নতুন কলেমা বানানোর দরকার কি? তো ওই লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিয়ে অ্যালার্জি কার? একটু জোরে বলেন না। এক তারার, এরা কিসের অনুসারী? প্রতীক তাদের কি? এক তারা কি কখনো সুন্নিয়তের প্রতীক হতে পারে? সুন্নিরা যদি এক তারার সাথে ঐক্য করে, সেটা কি সুন্নি ঐক্যজোট হয়? অনেকে বলেন হুজুর আমাদের একজন আকাবের হচ্ছেন, এই সুন্নিরা হচ্ছে দুধ। সুন্নিরা, সুন্নিরা মোমবাতি মার্কা দুধ। কি দুধ? তা আমি বললাম হুজুর তো ঠিক বলেছেন, হুজুর হক বলেছেন, যতক্ষণ দুধ থাকে বড় উপাদেয়। একটু হুজুরের কাছে গিয়ে মাসালা জিজ্ঞেস করবে, হুজুর এক বালতি দুধের মধ্যে যদি 100 টাক মুত পড়ে, কি পড়ে? 100 টাক। এক বালতি দুধের মধ্যে যদি 100 টাক প্রস্রাব পড়ে, সেই দুধ খাওয়া যাবে কি যাবে না?
সে দুধ আর দুধের হুকুমে নাই। এটা গেল একটা, ঠিক না? আসুন আরো একটু মোহাম্মদুর রসুলুল্লাহ নিয়ে অ্যালার্জি কার কার আছে একটু দেখি।
তো মাইজভান্ডারী তরিকা হচ্ছে একটি দাওয়াতের নাম। তো এটির প্রধানতম দাওয়াত হচ্ছে তাওহীদের দাওয়াত। এটি স্পষ্ট, তাওহীদের দাওয়াত। এবং এটিকে যদি আমি একটু বলি যে এটি তাওহীদে আদিয়ানের দাওয়াত, এটার অর্থ হচ্ছে যে সব ধর্মের মধ্যেই যেগুলো, যেমন আমরা যদি আহলে কিতাবদের ইয়াই বলি, আহলে কিতাবের যে কথাই বলি, তাদের এটাকে বলা হচ্ছে অ্যাব্রাহামিক রিলিজিয়ন, অর্থাৎ monotheistic religions. Am I correct, Sheikh? So এই মনোথিস্টিক রিলিজিয়নের মধ্যে একটা কমন একটা বিষয় আছে, সেটি হচ্ছে এক আল্লাহর উপর বিশ্বাস। তো এটি কোরআনেরও দাবি।
হতা না বুঝন ভালো, একটু ক্লিয়ার করে বলি। পীর সাহেব বলতেছেন, এলে ফিরে আসেন আপনি? পীর সাহেব বলতেছেন যে অ্যাব্রাহামিক রিলিজিয়ন, মনোথিস্টিক রিলিজিয়ন, আসো প্রত্যেক ধর্ম, খ্রিস্টানরা লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি মানে না? ইহুদিরাও মানে লা ইলাহা ইল্লাল্লাহ, মানে কি মানে না? একেশ্বরবাদীরাও মানে লা ইলাহা ইল্লাল্লাহ, মানে কি মানে না? অনেক মুশরিক কাফেররাও মানে লা ইলাহা, আল্লাহ একজন আছে, সবাই মানে। তো পীর সাহেব বলছেন, ও দুনিয়াবাসী, আসো আসো, আমাদের মধ্যে একটা জিনিস কমন আছে, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। ওই লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাপারে আমরা সকল ঝগড়া বিবাদ ছেড়ে দিয়ে আমরা এক হয়ে যাই। আপনি বলবেন, মাশাআল্লাহ, কত সুন্দর কথা, সাম্যের কথা। কিসের কথা? খবর নাই, খবর নাই মুসলমান, তৌহিদে আদিয়ানের নামে আপনার দিয়ে স্বীকার করা হচ্ছে। আসো আসো, আমরা লা ইলাহা ইল্লাল্লাহ যেটা কমন, সবাই আমরা সেটার ভিত্তিতে এক হয়ে যাই, আর আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহকে না মানার ক্ষেত্রে এক হয়ে যাই। শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহর ভিত্তিতে এক হওয়ার মানে হচ্ছে, আসো আমরা লা ইলাহা ইল্লাল্লাহর ভিত্তিতে এক হয়ে যাই, আমাদের মধ্যে কোনো ঝগড়া বিবাদ নাই। তো ব্যাপার কি, ব্যাপার কি, অনৈক্য থাকলো কোথায়? অনৈক্য একটা আছে, সেটা হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ। তো লা ইলাহা ইল্লাল্লাহর ভিত্তিতে ঐক্য মানে মুহাম্মদুর রাসূলুল্লাহকে না মানার ঐক্য।
কিসের ঐক্য? এটার নাম হচ্ছে তৌহিদে, তৌহিদে। এরকম পীর সাহেবের নিজের ইমান নাই, আপনার ইমান থাকবে? আর কথা বলে না। তো সবার যত ভণ্ড আছে, যত বাতেল আছে, যত ভণ্ড আছে, বাতেল আছে, সবাই এই এক কথার উপর একমত, মুহাম্মদুর রসুলুল্লাহকে সহ্য হয় না, লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মদুর রসুলুল্লাহকে রাখা যাবে না, মুহাম্মদুর রসুলুল্লাহকে মানা যাবে না। আসো আসো, শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে আমরা ঐক্য গঠন করি, শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে আমরা একটা রাস্তা বের করি। আমরা একটা কি বের করি?